গাইজ আজকে কিন্তু আয়া পড়ছি আমরা গোলাপের প্র্যাঙ্ক করবার লাগিয়া। তো আমরা গোলাপের ইমোট দিয়ে একদম সোজাসুজি ভাবে দাঁড়ায় থাকবো, পরে দেখবো এনিমি I আমগো লগে কি করে। তো এদিকে আছে আমার গার্লফ্রেন্ড, আর ওইদিকে আছে বটলা নাইদের চাস্তো ভাই। এই বটলা নাইদের চাস্তো ভাই নুবরা রাজা, এদিকে আয়ো।
হ্যাঁ ফরো রুবেল ভাই কইন।
তুমি তো আবার গ্রামে থাও, তোমার কইলে বুঝবা না কি আল্লাহ জানে। আচ্ছা প্র্যাঙ্ক বুঝো? প্র্যাঙ্ক
আরে ফরো রুবেল ভাই এইটা কিতা কইন, পেরেম বুঝমু না।
দেখ মিয়া, তোমার কইছি আমি প্র্যাঙ্কের কথা, তুমি কও প্রেমের কথা, এলাই কইছি তুমি বুঝবা না। বটলা নাইত কই গেল? এ বেটা, এ বটলার বাচ্চা বটলা কই তুই? নিশ্চয় আলার প্রতি আবার মুতবা লাগে গেছে, কই এত যাইবো আলার প্রতি, কই আ যাইবার পারে না। কিরে না তো লড়তাছে। এই বেটা বটলা, তুই এই জায়গায় কি করস?
আরে ফোর রুবেল ভাই, আমি র্যাঙ্ক পুশ দিতাছি।
তোর র্যাঙ্ক পুশের মারে বাবা, আমি এই জায়গায় আইছি প্র্যাঙ্ক করবার লাগে, তুই এই জায়গায় র্যাঙ্ক পুশ দিস বারো, আবার এই জায়গায় ঢুকছস কে?
আরে মি আমি র্যাঙ্ক পুশ দিতাছি, আমার র্যাঙ্ক পুশ দিতে দেন।
আবার কই র্যাঙ্ক পুশ দিতাছে বারো। বেটা আজকে বেটা গোলাপের প্র্যাঙ্ক করতে আইছি।
কি গোলাপ দিয়া ফ্রেম করবার আইছেন?
দেখ বেটা কইলে একটা হুনস বেটা, আরেকটা গোলাপ দিয়ে প্রেম করতে আই না, এই জায়গায় গোলাপের রিমোটে প্র্যাঙ্ক করতে আইছি বেটা, প্র্যাঙ্ক।
ও ফেরেং,
হ প্র্যাঙ্ক প্র্যাঙ্ক। এত কথা না কই এখন আমি যেমনে কই এমনে কর, একদম গোলাপের ইমোটটা দিয়া সোজা সুজি দাঁড়ায় থাক। এনে না মারতাছে কিছু হইতো না, আমার চিন্তা লাইলে আর মারতো না, দূরে থেকে তো আমার মনে হয় চিন্তাছে না। এই যে এই জায়গায় ইমোটটা দিয়া সোজা হইয়া দাঁড়ায় পর, এই জায়গায় ইমোটটা দে।
ইয়াল্লা আল্লাহ ভাই, এই মুটা আমার কাছে আইলো কেমনে?
দেখ বেটা এটা কেমনে আইতো, আমি বেটা তোর আইডির মধ্যে দিছি।
আয় হায়, এনিমি দিয়ে আম করে মারে ভাই।
মারুক যা করার করুক, তুই গোলাপের ইমোট দিয়া রাখছস দিয়া থাক, তুই লড়চড় করিস না। আরে আমারও নক করে দিছে রে। এ আচ্ছা তো ভাই উঠাও উঠাও উঠাও, দূরে থেকে তো আমার মনে কর চিন্তা আছে না, এর লাগি মনে কর মারছে। কাছে যখন দেখবো আমি যখন চিন্তা লাইবো তখন মনে কর আর মারতো না। দেখ কেমনে মারতাছে, কাছে খালি দে হোক, যখন দেখবো ফোর রুবেল ভাই আর মারতো না। এই যে এই যে এই যে আমি ব্রো, এই যে এদিকে দেখো দেখো দেখো, এই যে আমি, এই যে ফোর রুবেল ভাই, এই দেখ চিন্তা লাইছে, দেখছো এখন আর মারে না, এখন আর মারতো না, আমার চিন্তা লাইছে।
বালসি না আপনারে মি আমনে আইছেন এনে ফেরেং করতে।
আরে বেটা আমার চিনে এই তো, মনে কর কি হয়েছে এই জায়গায়, মনে কর যে তোর স্বাস্থ্য ভাই দেহ কিছু করবার পারো নাকি, দেহ প্রতিশোধ মতিশোধ মনে তো পারতা না, তুমিও তো নাই দেখতে দুর্বল প্লেয়ার। দূর কাহিনীটা হয়েছে কি এই জায়গায় মনে কর এটি নেপালি, নেপালি এই দেখ নেপালি প্লেয়ার বুঝছস, বাংলাদেশের সব প্লেয়ারই তো আমার মনে কর চিনে, কম বেশ সবাই চিনে, আর এটি তো নেপালি আর লাগি চিনে নাই। আচ্ছা আয়, আমরা আরেকটা মেসেজ আমু। এই যে এইবার মনে কর যে আমাকে গোলাপের প্র্যাঙ্ক একদম সুন্দর হইব। আয়া পড়ছি আমরা এলপেইন ম্যাপে।
হ ভাই, আর ফেলেন মে এমনিতে এনিমি কম থাকে।
বটলার বাচ্চা বটলা, তোর কয়দিন কম, এটা এরোপ্লেন ম্যাপ না, এটা এলপেন ম্যাপ। আচ্ছা আমাকে প্র্যাঙ্ক করতে হইব, এই জায়গা থেকে কিছু সাপোর্টিং টাপোর্টিং নিয়ে নেই, নাইলে এনে মেয়ে মাইরা দেয় মাইরা দেয়, চিনে তো সবাই, কিছু আর কি অপরিচিত প্লেয়ার আয় পরে। আচ্ছা আমার নেকামির বাক্স, আমার কও দিই আমার হাতে এটা কি?
এটা তো কোদাল।
এটা তো কোদাল, দূর তোমারটা হয় নাই। আচ্ছা বটলা নাই কও দিই আমার হাতে এটা কি?
হেই মিয়া, এটা কুদাল আমনে আমার সিনান।
দেখ বেটা বটলার বাচ্চা বটলা, তোরটা হয় না, এটা কোদাল না, এইটা হইতাছে যায় তোর, এইটা হইতাছে যায় তোর, এটা আমারও তো সঠিক নামটা মনে নাই এখন।
আপনি কোন এটা কি?
অগর তো বুঝতে দেওয়া যাবো না যে আমি এটার নামটা জানি না, তো আল্লাহর আমার ফোর রুবেল ভাই করে ডাকতো না। ওইটা এটা কোদালি। আচ্ছা ওইটা কথা বাদ দে, আমাকে গোলাপের প্যাং করতে হইব, গোলাপের ইমোট দিতে হইব।
ও ফররুবেল ভাই, ও ফররুবেল ভাই, আমার কাছে তো গোলাপের রিমোট নাই ভাই, আমি কি দিয়াম?
হ্যাঁ চাচা তো নোবরা রাজা কও। হেই মিয়া এটা নিয়ে চিন্তা করো, এই যে ফ্রি ইমোট দিবা, উঠ বস করবা, এই যে এমনি উঠ বস উঠ বস, তাইলেই তো হইব মিয়া, বুঝছো? এটা লইয়া তুমি চিন্তা করো না। আর মনে করো আমার হাতে যেটা আছে 1 কিলোমিটার দূরে মনে করো এনিমি থাকলে একদম কুকসা বরাবর মাথা দিয়ে মাথাটা ফাটা লাইতে পারবো, বুঝছো?
হেই মিয়া রায়ন আপনার মাথা ফাটেনি, এদিকে এনিমি আমার আর আমার স্বাস্থ্য ভাইয়ের মাথা ফাটাই দিতাছে।
আয় হায় কি কস, তাইলে তো ওই জায়গা থেকে পলান লাগে। আর তুই গোলাপের ইমোট দেওয়া বাদ দিস না, হ মরা জায়গা, তুই মরলে কিছু হইতো না, কারণ তুই লই যায় বট। আমার বাচ্চা থাকতে হইব, আমার পুরা প্র্যাঙ্কটা মনে কর যে আমার নিয়ন্ত্রণ করতে হইব। অন সামনের প্লেয়ারটা নেপালি না বাংলাদেশি এটা আমার টেস্ট করতে হইব। একটা গোলাপের ইমোট দিলাম, এই আল্লাহ রে মারতাছে নেপালি প্লেয়ার রে, নেপালি প্লেয়ার।
ইয়াল্লা ভাই মরে যেতেছি কে ভাই, তাড়াতাড়ি বাঁচান।
বটলা কান দিস না রে, এখন তোরে আমি কেমনে বাঁচামু? সামনেরটা হইলো নেপালি প্লেয়ার আর বাংলাদেশি প্লেয়ার হইলো তো আমার চিনতো। আচ্ছা তবুও তুই চিন্তা করিস না, আমি হইলাম ফোর রুবেল ভাই, আর না বাঁচাইলে তো আমার ফোর রুবেল ভাই করে ডাকতি না। এই যে বাঘের মতো আয়া মনে কর তোর এই জায়গাতে বাঁচালাম।
হেই মিয়া আপনারা মারা লাইছে, আপনি নাই ইউটিউবার, আমার তো মনে হয় আপনারা 100 জন চিনে না।
100 জন চিনবই বা কেমনে, আমার সাবস্ক্রাইবারই তো 70টা, আর ওরাও নেপালি প্লেয়ার দেখে আমার বাইরে দিছে। আর যদি বাংলাদেশি প্লেয়ার হইতো তাহলে মনে কর সামনে আয়া উঠবস করতো, হুইয়া পড়তো একদম।
হ্যাঁ মিয়া নেপালি প্লেয়ার, আপনারা তো বাংলাদেশের প্লেয়ারও মারা দেয়।
এইবার মনে করে একদম সেফ জায়গায় নামছি, এই জায়গা থেকে মনে কর আমরা গোলাপের প্র্যাঙ্ক কইরা পরে যামু।
হেই মিয়া আপনার বালের গোলা ফুলের ফ্যারেঙ্কের লিগে আমার র্যাঙ্ক ট্যাঙ্ক মাইনাস হয়ে যাইতাছে মিয়া, গেরিমা মাস্টার তো নেমে যাইতাছি, বালের ফ্র্যাঙ্ক করেন আপনি।
বটলার বাচ্চা বটলা বালের প্র্যাঙ্ক, এটা আমি ইউটিউবে ছাড়বো, বুঝছ না, আমি ইউটিউবার। আর মনে কর এইবার এই ম্যাচে মনে কর আর কোনো এনিমি মারতো না, এমনিতে মারলো হইলে না তোর মনে কর সব নেপালি প্লেয়ার না আমার চিনে না, নেপাল তো মনে কর যাওয়া হয় নাই, এর লাগি চিনা পরিচিত নাই তো আমার চিনে না। বাংলাদেশি প্লেয়ার হইলে মনে কর সব আবার আমার এমনি চিনা লাইতো। আর তখন তিনজনের গায়ে যদি মনে করে এবার কেউ টাচ করে তাই খালি আমারে কবি এই এরোপ্লেন ম্যাপ না, আমার রাজত্ব হইলো বারমুডা ম্যাপে, বিশেষ করে তোর উপরে যদি কেউ টাচ করে বটলা নাই খালি আমারে কইবি, একবার খালি কবি।
আল্লাহ ভাই মারতাছে।
মারতাছে তাইলে মার খা,
দৌড় মিয়া আপনি টাচ করার কথা কইছেন, নেই নে নকি করে দিছে।
নক তো করবোই, আমি তো খালি বেটা টাচ করার কথা কইছি, তোর কি টাচ করছে একবার বেটা? কত দূর থেকে মারছে দেখছস? আল্লাহ রে এদিকেও মারতাছে, আয় হায়, এদিকে এনিমি, এত এনিমি কি বেটা? এ নেপালি প্লেয়ার এত বেশি এনিমি হয়ে গেছে, আমি এই জায়গায় রে একটা প্র্যাঙ্ক করবার আইছি এই জায়গায় দাঁড়াইবারও পারি না। এটিও কি নেপালি প্লেয়ার নাকি? এটার নাম কি সজীব পাগলা? এ এটা তো বাংলাদেশি প্লেয়ার রে, তবুও মাইরা দিছে, আমার মনে হয় চিনে না। আচ্ছা যাই, এইবারই লাস্ট, আর একটা ম্যাচের মধ্যে যামু, পরে যদি না হয় তাইলে আর খেলতাম না।
এ ভাই আর স্টার্ট মিস্টার দিয়েন না তো, আপনার লিগে আমার অনেক ক্ষতি হইতাছে। আমি হিরোইক ওয়ান থেকে ডায়মন্ড মাস্টার নেমে গেছি গা, আমি আর আপনার লগে র্যাঙ্ক ম্যাঙ্ক খেলাম না, খেললে খেলা শিখ দেন।
দেখ বেটা আমার কি মান সম্মান নাই, আমি ক্লাসিক খেলবো বেটা, আর এগুলা প্র্যাঙ্ক কি ক্লাসিকে করে নাকি? যা এইবার বুদ্ধি খাটাইয়া খেলবো, বালের বুদ্ধি খাটামো আমি, বালের বুদ্ধি।
আপনি মিয়া আমার বালের বুদ্ধি খাটাইবেন।
আমার বুদ্ধি সম্পর্কে তোর বেটা কোনো ধারণাই নাই। আচ্ছা তুই এমনি লোল দিতে গেলে তোর না কতদিন কইছি বেটা আমার সামনে এমনি লোল দিবি না।
ভাই মিয়া কয়দিন কম আমার ফোনে সমস্যা মিয়া, এটা অটোমেটিক দিতাছে, এটা আমি দিতাছি নাকি?
ও হ, তোর তো আবার ফোনে সমস্যা।
এ আচ্ছা ওয়েট, এই আমার নেকামির বাক্স তুই লোল দিতে কে লিগা? তোরও কি ওর মতো ফোনের সমস্যা নাকি? লোল দামা লোল দেস কে লিগা?
তুমি ম্যাচের মধ্যে আমাকে ভালো গান দাও নাই, তাই আমি তোমাকে লোল দিতেছি।
তুমি ম্যাচের মধ্যে আমাকে ভালো গান দাও নাই তাই তোমাকে লোল দিতেছি। দাস না, ওই জায়গায় আমি প্র্যাঙ্ক করতে গেছি, তোর আমি ভালো গান কেমনে দিমু? তোরা তিনটা মিলে আমার জ্বালায়া খাইতেছস। দাঁড়া, এটা লাগে আমার কাছে আইডিয়া আছে। আমি বললাম ফোর রুবেল ভাই বটলার বাচ্চা বটলা, এই লো রিপোর্ট আর এই খা কি। এখন আবার লই আমু বটলার বাচ্চা বটলা, এবার তো শিক্ষা হইবই।
ফর রুবেল ভাই আপনি আমার খেদাই দিলেন, লগে লাল একটা রিপোর্ট অপশন হইলো লাল কালারের।
হ্যাঁ বটলা রিপোর্ট দিছি দেখেই তো রিপোর্টের অপশন গেছে। এইবার যেটা দিছি এটা তো পুরোপুরি ব্যান হইতো না, এর পরের বার দিলে আইডি মনে কর তোর পুরোপুরি যাইবো, আইডি আর খেলবার পারবা না, বুঝো নাই?
না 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 ভাই, ইচ্ছা দেন ইচ্ছা দেন, আপনি সব কথা শুনবো আমি।
এই যে দেখছস লাইনে পড়ছস, এইটারই কয় সোজা আঙ্গুলে গুনা গি না উঠলে আঙ্গুলটার একটু বাঁকাইতে হয়। গাইস চলুন আপনাদেরকে একটি অ্যাপসের সাথে পরিচয় করাই দেই। আপনারা তো সবাই জানেন বর্তমানে আইপিএল চলতেছে, আর এই আইপিএলে বেটিং করে টাকা ইনকাম করার সবচেয়ে বেস্ট মাধ্যম হইতেছে GameX.bet। আর এখানে কিন্তু আপনারা ক্রিকেট, ফুটবল, টেনিস সহ অন্যান্য গেম খেলে টাকা আয় করতে পারবেন। আর এটা কিন্তু একটি এজেন্ট ভিত্তিক ওয়েবসাইট, যেখানে আপনার অ্যাকাউন্ট খোলার জন্য একটা এজেন্টের প্রয়োজন হবে, একটা এজেন্টের সাহায্য নিতে হবে। আর অ্যাকাউন্ট থেকে টাকা উইথড্র অ্যান্ড ডিপোজিট করার সময় কিন্তু এজেন্টের প্রয়োজন হবে। তো রোহান মালিক হইতেছে এখানকার সুপার এজেন্ট, একজন ভেরিফাই এজেন্ট। তো ওনার মাধ্যমে কিন্তু আপনারা অ্যাকাউন্ট নিয়ে খুব সহজে লেনদেন করতে পারেন। আর ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, তো যান ওইখানে গিয়ে যোগাযোগ। এই যে I high বটলা রে, দেখ এটা কি ম্যাপ দিচ্ছে রে। এই ম্যাপে এই ম্যাপের মধ্যে আর কি পুরা রাজত্বই আমার, ফোর রুবেল ভাইয়ের পুরা রাজত্ব এই ম্যাপের মধ্যে। এই বটলা নাই এদিকে আয়, তুই জানোস না এই ম্যাপে আমার কত রাজত্ব, মানে কত মান সম্মান। এই পুরা ম্যাপের আমি রাজ করি, এই পুরা ম্যাপের মধ্যে এনিমি দেখলে সবার আগে হেডশট দেয় আমারে। না বটলা নাই রে, ক বেটা আমার নামে কিছু ক।
হ মিয়া হ, আর কেউ জানুক আর না জানুক, আমি তো জানি বারমুডা ম্যাপের ভিতরে আপনার কতটা সম্মান।
হ বেটা, এই না হলে আমার পোষা সামসা আরেকটু বাড়ায় বাড়ায় করতে আমার গার্লফ্রেন্ডের লোক আছে। কিরে আরেকজন কই আমাকে লোকে? এই বেটা তোর স্বাস্থ্য ভাই এখানে দাঁড়ায় রয়েছে কে লেগা? এই বেটা তুই প্র্যাঙ্ক করবো বেটা, গোলাপের প্র্যাঙ্ক করবো বেটা। তোর স্বাস্থ্য ভাই এই তোর মতো বেটা এক জায়গায় দাঁড়ায় তা দেখ তোর আইতে ক, হয় বেটা আইতে ক। ওই বেটা বটলার বাচ্চা বটলা নোবরা রাজা বেটা এই জায়গায় দাঁড়ায় আছিস কে? এই একদম স্টিল দাঁড়ায় রয়েছে, কথাবার্তাও কয় না। ওই বেটা এমনি দাঁড়ায় আছে কে লেগিয়া?
হেই মিয়া জানেন না আমার মুতার রোগ আছে?
হ্যাঁ তোর মুতার রোগ আছে এটা তো জানি, কিন্তু ও এমনি দাঁড়ায় আছে কে লেগিয়া?
ওই আর আমি এক রক্তের না মিয়া, ওরও তো আছে।
কই যাইতাম আমি রে ভাই, আমারে কিছু একটা ক, আমার মাইরালা তোরা সবাই মিলা মাইরালা আমারে। কারে লই আইছিস বেটা, ওর বেটা মুতার রোগ আছে।
ওই ওই আমি এখন পর্যন্ত ভালো গান পাইনি, আমাকে ভালো গান এনে দাও।
এমনি ওই দুটা জ্বালায় বাঁচতাছি না, আবার এমটা তুই ওই ওই এমন শুরু করছিস কে? তোরা এখন বালাকান কইতেই না দিমু।
তাহলে তুমি থাকো, আমি গেলাম।
এই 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 যাও না যাও না, উন্না যাও, এই যে দাঁড়াও দাঁড়াও উন্না যাও, তোমার গান টান সব কিছু দিমু, বালা গান টান সব দিমু, দাঁড়াও। এই ওইদিকে বটলার বাচ্চা বটলা আর চারতো ভাই শুরু করছে কাহিনী, এদিকে গার্লফ্রেন্ডও গেল গা চাইরা। এখন আমি কোন দিক যাবো? এখন তো আমার ভালো লাগতেছে না, কোন দিক যাই আমি? আবার প্র্যাঙ্কও করা হইলো না, প্র্যাঙ্কের মায়ের বাপ। এখন তো আমার অনেক দুঃখ লাগতেছে, আমি একটা দুঃখের গান কমু। এ দিল তানহা কিউ রহে কিউ হাম টুকরো মে জিয়ে। না তো আমি দুঃখের গান কইতাছি গেলে লেগে আমি বললাম ফোর রুবেল ভাই সাইরা জাগ্গা, তাতে কার কি হইছে, তাতে কার আমার কি হইছে? আমি বললাম ফোর রুবেল ভাই সাইরা জাগ্গা, আমি একলাই 100, আমি শেষ ডিসিশন নিয়ে লাইছি, আমি ব্রিজের তে লাফ দিয়ে আত্মহত্যা করমু, ফার্স্ট টু লাস্ট ডিসিশন, এই ব্রিজের তে লাফ দিমু আত্মহত্যা করে লামু। কিন্তু কে লেগে জানি আমার বুকের ডান সাইডটা অনেক ব্যথা করতেছে। না তো ভালোবাসা শেখা খাইলে না বাম সাইডে ব্যথা করে, একদিকে করলেই হইছে। এই আমি যদি এই ব্রিজের তে লাফ দিতাম না মরে যামু গা। এ ভাই তোরা কিছু একটা কর ভাই, এই তোরা কথা তো কর, তোরা দুইজনে তো একজন কথা কিরে হালার পুতের মনে নেটাইছে। এ ভাই তোর চাস্তো ভাই নাহলে মুততে গেছে, তুই এতক্ষণ কই গেছিলি বেটা?
আরে আমার স্বাস্থ্য ভাইয়ের মুতার কথা হইনা আমারও মুতে দূরে গেছিল গা।
বটলার বাচ্চা বটলা রে, মুতের কথা অন্য মুতে ধরে যায় গা, তোকে যদি মারা যাইতো মাথাটা সই করে মাইরা লাইলাম হইলে। আচ্ছা বাদ দে, এখন তোকে একটা উপদেশ দেই হুন, তোকে কানা হইয়া একটা উপদেশ দেই তোরা হুন। এই বারমুডা ম্যাপের মধ্যে কোলক টাওয়ার নামে একটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে যাইয়া কিরে কিরে ভাই তোরা আমার কথা তো শুনবি বেটা, তোরা কথা শুনস না, আমার কোনো মান সম্মানই দেস না বেটা। তোরা দুই একবার মরছস এরপর থেকে আমার সম্মানই করস না, আমি কি বোর রুবেল ভাই না? আরে বাপ সম্মান না করলে না কর, আমি বললাম ফোর রুবেল ভাই, তোকে ছাড়াই আমি সব কিছু করবার পারমু। কিন্তু আরেকটা কথা, তোরা দুই তিনজন তিন চারজন না হইলে তো প্র্যাঙ্কও করা যায় না, মানে প্র্যাঙ্কও করা যায় না। এখন কি করি না, অগর তো লাগবোই আমার, যাই খুঁজা মুজা লয়ে গিয়ে একটু অসম্মান করলে করুক, তারপর প্র্যাঙ্কটা করার পর তারপর মজাটা কিরে আমার গার্লফ্রেন্ডে দেওয়া যাইতেছে, অন তো শুরু করবো ওই ওই
ওই আমি এখন পর্যন্ত ভালো গান পাই নাই।
এই যে আবার পরে ওই ওই শুরু করে দিছে। ভালো গান পাস নাই, আমি ভালো গান কইতাই না দিমু, আমার বাপের ভালো গানের একটা ব্যবসা আছে, ওই জায়গাতে যা লয়ে আইস। আমার মাইরালা, আমার মাইরালা, আমার প্যান্ট সব কিছু খুললা লয়ে থাকা, তোর কাছে যেই বন্দুক আছে ওই বন্দুক দিয়ে মাইরালা, মানে মর ভালো করে মর।
কই গুলি তো করতেছি, মরো না কেন?
আল্লাহ রে কই যাইতাম, আমার আমি কইছি মারার লাগে সত্যি সত্যি মারা লাগছে। ভাই মার মার, আমার মার ঠিকই আছে, মারালা একদম মারালা, আমার অনেক ভালো হইব। আমি অকলকে আর খেলতাম না, অকলকে খেলা লাগতো না। একটা প্র্যাঙ্ক করতে আইছিলাম, প্র্যাঙ্কের মায়ের বাবা ওরা প্র্যাঙ্কটাও করতে দিল না, ইচ্ছা প্লেয়ার লয়ে প্র্যাঙ্ক করা যায়। দেখ এটারও মার, এটারও মার, মার এটারে মার, রাগ উঠাই লাইছে। এই আল্লাহর পুতে বটলাই বাচ্চা বটলাই আছে বাচ্চা, হয় আর কি করবো।
দেখেন মি আমি কি করি, পুটকিত মারলে মাথায় লাগে ওই গান লইছি আমি।
এ পুটকিত মারলে মাথাত লাগে ওই গান লইছন, কি যে করবা দেখাই আছে। ওই যে সামনে নিবি, মার মার মার, আরে বেটা মার, সই করে একটা মাইরা দে তাই লইব। হালার পুত বটলার বাচ্চা বটলা, অনেক তো চাপা মারতেছিলি, কই এখন পারলি না, মারতে পারলি না।
এই মিয়া আমি পুটকি সই করতে লইছিলাম মিয়া, পুটকি সইটা করলে মাথায় লাগতো।
হ তুমি পুটকি সই করতে করতে তোমার পুটকি সই করে মাইয়াই দিছে বইরা। চাপা বাস বটলার বাচ্চা বটলা।